পটুয়াখালী জেলার আটটি উপজেলার দুইশো কৃষি উদ্যোক্তাদের নিয়ে দিনব্যাপী দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার ছয় মে সকালে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি পিএলসির ভরসার নতুন জানালা প্রকল্পে কৃষি বিষয়ক সহায়তা উদ্যোগের আওতায় ও বিসেফ ফাউন্ডেশনের সহযোগিতায় এই প্রশিক্ষণ কর্মসূচি আয়োজন করা হয়। অনুষ্ঠানে ইউসিবি পিএলসির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও কোম্পানি সেক্রেটারি এটিএম তাহমিদুজ্জামান, বিটিভির কৃষিভিত্তিক অনুষ্ঠান মাটি ও মানুষ এর জনপ্রিয় উপস্থাপক ও কৃষি তথ্য বিশ্লেষক রেজাউল করিম সিদ্দিক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ নজরুল ইসলাম, পটুয়াখালী জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ফজলুল হক সর্দার ও জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। প্রশিক্ষণে কৃষি উদ্যোক্তারা ব্যবহারিক দক্ষতা উন্নয়ন, বাজার ও বিপণন সক্ষমতা তৈরি এবং কৃষি বিষয়ক ঋণ নীতি ও সুদহারের মতো কৃষি অনুশীলনের সাথে সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করেন।
লবণাক্ততা বাড়ছে, এ সমস্ত এলাকাতে আমাদের নানা রকমের সমস্যাগুলো দেখা দিচ্ছে। তবে একথা ঠিক যে সবগুলোকে মিটিগেট করার জন্য কিন্তু আমাদের দেশে এখন অনেক রকমের পদ্ধতি তৈরি হয়েছে, কিন্তু আমাদের সাধারণ কৃষকরা কিন্তু এটা জানেন না। আমরা সেইটাকে জানাতে চাই এবং বলতে চাই যে কিভাবে আমি লবণ সহিষ্ণু জাত উদ্ভাবন করতে পারি বা কাজে লাগাতে পারি, কিভাবে আমরা এই প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যে আমাদের ফসলকে টিকিয়ে রাখতে পারি, মৌসুম পরিবর্তন করে কোন ধরনের ফসলকে আমরা কাজে লাগাতে পারি, এগুলো সব কিছুই কিন্তু অবকাশ রয়ে গেছে জানার, এবং এই জানাটা খুবই দরকার। আমাদের কৃষি সম্প্রসারণ বিভাগ, ফিশারিজ ডিপার্টমেন্ট বা লাইভস্টক ডিপার্টমেন্ট তারা প্রশিক্ষণ দিচ্ছেন, কারিগরি প্রশিক্ষণ দিচ্ছেন, কিন্তু যে প্রশিক্ষণটা সবচেয়ে বেশি অভাব সেটি হচ্ছে ব্যবসায়িক প্রশিক্ষণ, বিজনেস নলেজ। এই বিজনেস নলেজটা কিন্তু আমরা আমাদের উদ্যোক্তাদেরকে দিতে পারি নাই। আমরা মূলত এখানে এই বিজনেস নলেজটা দিতে চাই। ব্যবসাটা যদি উনি বোঝেন তাহলে কি করতে হবে সেটা কিন্তু তখন তিনি নির্ধারণ করতে পারবেন, যাতে তারা তাদের যে লাভজনক ফসল সেটা উৎপাদন করতে পারেন, যে এখানকার বাজারের যে চাহিদা সেই অনুযায়ী পণ্য উৎপাদন করতে পারেন, এবং যেটা করলে তার ক্ষতি সবচাইতে কম হবে বা লাভ বেশি হবে সেটা তিনি করতে পারেন।
আধুনিক কৃষির কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে আধুনিক কৃষির প্রচলন করা যায়, যান্ত্রিক কৃষি কিভাবে করা যায়, সেই বিষয়গুলো আমাদের আজকের আলোচনার মধ্যে থাকবে। এগুলোর মধ্যে দিয়ে আমরা মনে করি আমরা যে সকল উদ্যোক্তা তৈরি করতে চাই তারা আরও স্বাবলম্বী হবে এবং ব্যাংকের সাথে তাদের সম্পর্কটা আরও সুনিবিড় হবে, এবং তারা যাতে, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে কোনো কৃষি উদ্যোক্তা তার অর্থের জন্য অন্য কোথাও না যায়, তারা যাতে তাদের অর্থের জন্য ব্যাংকের কাছে আসে এবং ব্যাংক যাতে তাদেরকে সেই সাপোর্টটা দিতে পারে, এটাই মূলত আমাদের চাওয়া। সে প্রেক্ষাপটে আজকে আমরা এখানে এসেছি। যে ব্যাংকের যে সকল ঋণের সুবিধাগুলো আছে, এত সহজ শর্তে ঋণ অন্য কেউ দিতে পারে না। আপনারা হয়তোবা জানেন যে বর্তমান সরকার এবং বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে আমরা কৃষি লোনের ক্ষেত্রে চার পার্সেন্ট হারে সুদও দিয়ে থাকি।
সুতরাং চার পার্সেন্ট হারে সুদ কিন্তু অন্য কেউ দিতে পারে না। এছাড়াও আমরা গবাদি পশুর জন্য এক ধরনের লোন দেই, কৃষির জন্য আরেক ধরনের লোন দেই, মৎস্য সম্পদের জন্য আরেক ধরনের লোন দেই। এক এক ধরনের প্রোডাক্টের জন্য আমরা এক এক ধরনের লোন দিই। ফলশ্রুতিতে কৃষকের জন্য আমাদের যেই লোন দেওয়ার ক্যাপাসিটি, সেটা আসলে এনজিওর কাছ থেকে নিলে কিংবা অন্য কোথাও থেকে নিলে তাদের সুদের হার অনেক বেশি বেড়ে যায়, যেটা দিয়ে নাকি আসলে কৃষক লাভবান হতে পারে না। কৃষকের যে লাভটা সেটা আসলে তাদের সুদ গুনতে গুনতে চলে যায়। সে কারণে আমরা মনে করছি যে তারা যদি ব্যাংকের কাছে আসে তারা সত্যিকার অর্থে লাভবান হবে।